কোম্পানি স্পেসিফিক লেবার এগ্রিমেন্ট জিনিসটা আসলে কি এবং কখন একটা কোম্পানি আপনাকে কোম্পানি স্পেসিফিক লেবার এগ্রিমেন্টের আন্ডারে নমিনেট করতে পারবে পিআর প্যাথওয়েজের জন্য। আসসালামু আলাইকুম, I am Ohi Mahmud, sharing Australia study and migration tips from MyAustralia24. Company specific labour এগ্রিমেন্টের আন্ডারে যে কোনো একটা কোম্পানি তার নমিনেটেড স্কিলড এমপ্লয়িকে সাধারণত পিআর প্যাথওয়েজের জন্য নমিনেট করতে পারে। এখানে একটু খেয়াল রাখতে হবে, কোম্পানি যে এমপ্লয়িকে নমিনেট করবে সেই এমপ্লয়ের অকুপেশন যদি স্কিল ইন ডিমান্ড অথবা ডামা এরিয়ার স্কিল লিস্টে থাকে, তাহলে কখনোই নমিনেট করতে পারবে না। কোম্পানি অ্যাকচুয়ালি তখনই নমিনেট করতে পারবে যখন সেই অকুপেশনটার অ্যাকচুয়াল শর্টেজ অথবা জেনুইন শর্টেজ আছে কোম্পানিতে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে, কোম্পানি যদি খুবই ছোট সাইজের একটা কোম্পানি হয়ে থাকে, তখন সেই কোম্পানির জন্য আসলে একটা অকুপেশনকে নমিনেট করা বেশ টাফ হয়ে যায়। যখন কোম্পানি ইন্ডাস্ট্রি এক্সপার্টদের অপিনিয়ন নিয়ে এবং জেনুইনলি স্কিল শর্টেজ ফুলফিল করার জন্য তার প্রপার রিকোয়ারমেন্টস ফুলফিল করে, তখন তারা ইমিগ্রেশনে লেবার ল এগ্রিমেন্টের জন্য অ্যাপ্লাই করে। Immigration তখন সেই কোম্পানিকে লেবার এগ্রিমেন্টের অ্যাপ্রুভাল দেয়। কোম্পানি অ্যাপ্রুভাল পাওয়ার পর সেই এমপ্লয়িকে নমিনেট করে। নমিনেশন পাওয়ার পরে সেই এমপ্লয়ি পিআর প্যাথওয়েজের ভিসা অ্যাপ্লাই করে অথবা পিআর ভিসা অ্যাপ্লাই করে। ইউজুয়ালি যে অকুপেশনসগুলো স্কিল ইন ডিমান্ডে আছে, সেগুলোর জন্য 482 অথবা 186 পিআর প্যাথওয়েজ ওপেন থাকে। 482 actually skill shortage visa এবং 186 actually employer sponsored visa. যেই অকুপেশনে নমিনেট করা হয়েছে, সেই অকুপেশনটাকে অ্যাকচুয়ালি স্কিল ইন ডিমান্ডে আছে কিনা, অথবা যদি সেই অকুপেশনটা স্কিল ইন ডিমান্ড লিস্টে না থাকে, তার কি অ্যাকচুয়াল শর্টেজ সেই কোম্পানিতে আছে কিনা। যদি না থাকে, তখন কোম্পানি লেবার এগ্রিমেন্টের আন্ডারে সেই অকুপেশনকে নমিনেট করতে পারে। এমপ্লয়ার স্পন্সর্ড 186 ভিসা এবং কোম্পানি নমিনেটেড লেবার এগ্রিমেন্ট নমিনেশনের মধ্যে এটাই পার্থক্য। নমিনেশন পাওয়ার পরে লেবার এগ্রিমেন্টের আন্ডারে পিআর জন্য অ্যাপ্লাই করতে পারে।